নমস্কার দর্শকবৃন্দ, আপনি কি জানেন হনুমানজী আজও এ পৃথিবীতে বেঁচে আছেন? হ্যাঁ, এমনটাই বিশ্বাস বহু যুগ ধরে ছড়িয়ে আছে। পুরাণ অনুযায়ী ভগবান রামচন্দ্র নিজের রাজ্যে ফিরে যাওয়ার আগে হনুমানজিকে অমরত্ব দিয়েছেন। যতদিন রামের কথা পৃথিবীতে থাকবে ততদিন তিনিও থাকবেন। এই আশীর্বাদ থেকেই মানুষ বিশ্বাস করেন আজও হনুমানজি কোনো কালেই মারা যাননি। পরবর্তী যুগে বেশ কিছু সাধু, ঋষি এবং গবেষক বলেন তিনি এখনও কোথাও নিভৃত হতে ধ্যান অবস্থায় আছেন। বিশেষ করে হিমালয়ের কোনো দুর্গম অঞ্চল বা গুহায় থাকতে পারেন এই বিশ্বাস। কারণ বহু লোকের মতে হনুমান আজও রাম নাম স্মরণের মাধ্যমে নীরব হয়ে প্রেম এবং শক্তি অনুশীলন করছেন। নেপালের পাহাড়ি অঞ্চলে স্বপ্নে বা ধ্যানস্থ অবস্থায় কিছু সাধু এবং ভক্ত বলেন তারা এক অদ্ভুত দৃষ্টিগোচর সৃষ্টি দেখেছেন। দেখেছেন এক ধ্যানমগ্ন সাধু, যার শরীর লাল রঙের লোমে ঢাকা, চোখে জ্যোতি। স্থানীয়রা তাকে অমর ঋষি বলে ডাকে। অনেকেই বলেন তাকে সরাসরি দেখা না গেলেও স্থিরস্বরূপ এক আধ্যাত্মিক পরাকাষ্ঠা অনুভব করেছেন। এমনকি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভক্তেরা পৌঁছান সেই আশীর্বাদমূলক প্রার্থনায়। তবে বিজ্ঞান আজও এই বিশ্বাস সম্পর্কে নিশ্চিত নয়। তাদের কাছে রয়েছে পর্যাপ্ত তথ্য কিংবা প্রমাণ যা এই বিশ্বাসকে প্রমাণ করবে। তবুও লোকমুখে এই গল্প এখনো আলোড়ন তুলে যাচ্ছে। প্রত্যেকে নিজের বিশ্বাস এবং অনুভব অনুসারে সিদ্ধান্ত নেয়। কেউ শুধুই বিশ্বাসে, আবার কেউ তাদের অভিজ্ঞতায়। আপনার মতামত কি? আপনি কি বিশ্বাস করেন হনুমানজী সত্যি আজ বেঁচে আছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। জয় বজরংবলী।